কিরে, খিদে পেয়েছে? দাঁড়াও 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 দাঁড়াও, বসো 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 বসো, এই তো দিচ্ছি, এই তো দিচ্ছি, বসো বসো, দিচ্ছি, বসো, দাঁড়াও, আমি আনছি, খাবার আনছি, বসো বসো, মাও মাও না, চুপ করে বসো, দিচ্ছি, আগে বসো, আমি আনছি, বসো, আসবে না, বসো, কথা শুনতে হয়, মাও মাও কথা শুনতে হয়, বড়দের কথা শুনতে হয়, চুপ করে বসো, আনছি খাবার। কি খাবে? কি খাবে? মাছ খাবে না বিস্কুট খাবে? কি খাবে? আজকে তো মাছ হয়নি, আজকে তো শনিবার, কি খাবে বলো? চুপ করে বসবে, হ্যাঁ, ওখান থেকে সরবে না একদম। কি খাবে বলো? পুষু, ও পুষু, কি খাবে গো? কি খাবে? কি খাবে? বিস্কুট খাবে? মাছ হয়নি কিন্তু, বিস্কুট খেতে হবে। আজকে মাছ ডিম কিচ্ছু হয়নি। পুষু বস, আমি আনছি, বস। আমি রেগে যাবো, উঠবি না, ওইখানে বসবি, চুপ করে বস, আমি খাবার আনছি। নিচয় নিচয় পুষু, নিচয়, ওপরে ওঠে না, উফ, সেই ওপরে খা, বললাম না ওপরে উঠিস না, সে উঠে পড়লি। তুই কথাই শুনিস না একটাও আমার। কে নে? হয়েছে, তোর পিছনে আছে দেখ, পিছনে দেখো, পিছনে। হ্যাঁ খাও। আগে ভালো করে বসো, বসে খাও সোনা, ভালো করে বসো পশু সোনা। ওরে বাবা, তুই এমন করছিস, আমি ছোট করে টুকরো করতেই পারলাম না। খেয়ে নে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার পায়ের কাছে আছে, দেখো পায়ের কাছে, পায়ের কাছ থেকে নাও, ওখানে দেখো আছে। হ্যাঁ ওই তো পায়ের কাছে। হ্যাঁ এই লক্ষ্মী সোনা ছেলে, পায়ের কাছগুলো খাও। আরে পায়ের কাছে অনেক বড় বড় আছে, ওগুলো খাও। হায় পোড়া কপাল, চলে গেল। পুষু তোর হচ্ছে, দাঁড়া, নষ্ট করা খাবার বার করছি।